তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব। দমদমে এক বৃদ্ধাকে মারধরের অভিযোগ উঠল রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেনের স্ত্রী কাকলি সেনের বিরুদ্ধে। বিক্ষোভে উত্তাল ৬ নম্বর দমদম রোড। কাকলির বাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীদের একাংশ। অভিযোগ, অতীন ঘোষ ঘনিষ্ঠ কর্মীদের ওপর হামলা। শান্তনু ও কাকলির বিরুদ্ধে সরাসরি অভিযোগ। এই ঘটনা নিয়ে কি বললেন বিধায়ক অতীন ঘোষ, কি বললেন তৃণমূল কর্মীরা, শুনুন।
যারা মার খেলেন, যিনি মারলেন তিনি কালকে সারাক্ষণ থানায় বসছিলেন, থানা থেকে বাড়ি গেছেন, তাকে অভিযোগ করার সুযোগ দেওয়া হয়েছে, তাকে বা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কালকে কোনো একজন গ্রেপ্তার হয়নি। থানার ভূমিকা দেখে নি বোঝা যাচ্ছে, এখানে থানার ভূমিকা পরিষ্কার হয়েছে।
আপনি বলছেন যে থানার পাশেই কিছু গাড়ির কারখানা রয়েছে, সেখানে দুজনের মৃত্যু এবং সেটা নিয়েও তদন্ত করতে পারেনি।
না হয়নি। আমি হাইয়েস্ট লেভেল ট্রান্সপোর্ট মিনিস্টার পর্যন্ত আমি এখানে চিঠি দিয়েছি এবং ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। ট্রান্সপোর্ট সেক্রেটারি পর্যন্ত চিঠি দিয়েছি, লোকাল থানায় দিয়েছি, ডিসি কে দিয়েছি, এখনো পর্যন্ত তার কোনো কিরানা হয়নি। আপনার সিটি থানার চারপাশে বেআইনি গাড়ি কাটাইয়ের ব্যবসা চলে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি।
শুধু পুরো পুলিশের নাকের ডগা।
নাকের ডগে একদম দুজন ইতিমধ্যে মারা গেছে।
দুজন মারা গেছে।
এখনো তদন্ত হয়নি।
না, এখন কোনো কথা নেই।
আপনি বললেন যে বেশ কয়েকজনকে আইডেন্টিফাই করেছেন, এরকম সংখ্যা কতজন অতীনদা? এবং তাদের বিরুদ্ধে পুলিশই বা উচ্চতর আধিকারিকরাই ব্যবস্থা নিচ্ছে না কেন?
না, পুলিশ ব্যবস্থা নিচ্ছে কেন সেখানেই তো রহস্য। সেখানেই তো আমি বললাম যে ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ বা কায়েমি স্বার্থ কাজ করছে।
দমদম ৫ নম্বরে তৃণমূল কংগ্রেস কর্মী কল্যাণ পাল, মলয় সাঁতরা এবং একজন মহিলা কর্মী সুজাতা সাহা, তাদের বাড়িতে ডক্টর শান্তনু সেন সহ তার অনুগামীরা সেখানে তাদের বাড়িতে ঢুকে চড়াও হয়, তাদের উপরে গায়ে হাত দেয় এবং মলয় সাঁতরা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী, তার মা বাধা দিতে গেলে তার মায়ের ৮৫ বছর বয়স, সেই বৃদ্ধা মহিলাকে চড় মারে এই ডক্টর শান্তনু সেনের বোন ডক্টর কাকলি সেন। তো আমরা তার বিরুদ্ধে যখন সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্র ছুটে যাই, সঙ্গে সঙ্গে আমাদের উপরে হামলা করে। আমাদের একটি ছেলেকে শান্তনু সেন রডের বাড়ি দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। সেই ছেলেটি কালকে হসপিটালে ভর্তি হয়েছে, 4টে সেলাই পড়েছে। অর্থাৎ বিজেপির 2024-এ বিজেপি দালালি করতে করতে তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের গায়ে হাত দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়ার পরেও তার শিক্ষা হয়নি। তাই আমরা সর্বত্র তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা একত্র হয়ে বেরিয়েছি, প্রতিবাদ জানাচ্ছি যে এই শান্তনু সেনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শান্তনু সেনকে বহিষ্কার করতে হবে।
দল থেকে
কারণ এই প্রতিবাদ ততক্ষণ না আমাদের থামবে যতক্ষণ না এই ব্যবস্থা নেওয়া হয়, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
আন্দোলন চলবে।
স্যার, প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
প্রশাসন বলেছেন, আশ্বাস দিয়েছেন ডিসি নর্থ যে আমরা আইন ব্যবস্থা নেব, দরকার পড়লে, যদি দরকার পড়লে আমরা আইনের মাধ্যমে দেখবো, যদি সেরকম থাকলে অ্যারেস্ট করা হবে। আইন কাউকে ছেড়ে কথা বলবে না।
আমাদের ডিসি নর্থ সমগ্রভাবে।
দলের কাছে কি কোনো আবেদন বা কোনো চিঠি?
দলের লোক হলে কি খুন করলে কি তার ফাঁসি হবে না, সাজা হবে না? সে যেই থাকবে, আইনের বাইরে গেলে যেভাবে কর্মীদের উপরে অত্যাচার করেছে, দেখুন আপনি দেখছেন তো, কোথায় দেখুন কিভাবে, তাহলে কি বলা যাবে কে এই তো আছে।
রাত্রি সন্ধেবেলার দিকে শান্তনু সেন এবং তার কিছু অনুগামী আমাদের কল্যাণ দা, সুজাতাদি আর হচ্ছে কি নাম যেন ওটা ভুলে যাচ্ছি, কল্যাণ পাল, সায়ন সুমিত, এদেরকে মারধর করে।
কল্যাণ পাল, মলয় সাঁতরা।
আমরা জানার পরে আমরা যখন 6 নম্বরে যাই তখন শান্তনু সেন এবং তাদের অনুগামী হঠাৎ করে আমাদের উপরে অ্যাটাক করে এবং পার্সোনালি শান্তনু সেন আমাকে মানে স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে হাতে তার রড ছিল, রড দিয়ে আমার মাথার উপরে মারে,
শান্তনু সেন নিজে মারে আপনাকে কেন, কি কারণ ছিল হঠাৎ করে মারলো কারণ?
নিজে মারে। তার হতে পারে কোনো একটা ব্যক্তিগত ঘাট ছিল, যেহেতু তার আমি প্রতিপক্ষ অতীনদার সাথে আমি মিশছি সেই কারণে।
শান্তনু সেন তো এই মুহূর্তে কোনো তৃণমূল কংগ্রেসের কর্মী না, উনি তো বহিষ্কৃত, কি করে করা হয়?
উনি মানে মেন কথা হচ্ছে উনি এত বছর ধরে
বহিষ্কৃত, আমি বলছি, বহিষ্কৃত হওয়ার পরে ওনাকে যখন দল থেকে তাড়িয়ে দেওয়া হয়, তারপরে উনি তার মাথা কাজ করছে না, তিনি বাধ্য হয়ে যেভাবে ওয়ার্ডে আস্তে আস্তে তার অস্তিত্ব হারিয়ে যায়, যেভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা 2024 সালে তৃণমূল কংগ্রেস কর্মীরা তার যে মানে সে যেভাবে বিজেপি হয়ে ভোট করিয়েছে তার বিরুদ্ধে সবাই রুখে দাঁড়িয়ে এক জায়গায় হয়, তখন সে সেই প্রতিকূলগুলোকে আটকাতে না পেরে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে 6 নম্বরে গিয়ে তিনি নিজে উপস্থিত থেকে কিছু বিজেপির দালালদেরকে নিয়ে গিয়ে তাদের উপরে হামলা করে। তার মধ্যে একজন মহিলা রয়েছে, মহিলা কর্মী, তার বাড়িতে গিয়ে তাকে বের করে মারা হয়। একজন আমাদের কর্মী মলয় সাঁতরা, তাকে মারার পর তার মা যখন প্রতিবাদ করে, বয়স্ক বৃদ্ধা মা, তার উপরে তাকে চড় মারা হয়। এবং আমরা সঙ্গে সঙ্গে খবর পাওয়া মাত্রই আমরা যখন ঘটনাস্থলে উপস্থিত হই, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে আমরা বাধা দিই, প্রতিবাদ করি। প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে শান্তনু সেন নিজে লাঠি নিয়ে চড়া হয়েছিল, লোহার রড নিয়ে, সাথে তার সাথে আনুষ্ঠানিক যারা আরও অনুগামীরা ছিল তারাও আমাদেরকে সঙ্গে সঙ্গে লাঠি ঘুষি মারা শুরু করে দেয়। আমরা সঙ্গে সঙ্গে তার বাড়ির সামনে প্রতিবাদ জানাই। আমরা লোকাল থানা, সিটি থানাকে আমরা সেই ব্যাপারগুলো জানিয়েছি। আমরা ডিসি নর্থকেও জানিয়েছি যে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, কারণ এই ছেলেটির যেভাবে মাথা ফেটেছে, 4টি সেলাই হয়েছে। কালকে আমরা আরজিকর থেকে আমরা এমসি করেছি, সেই এমসি অনুযায়ী আমরা থানায় আজকে যাব যে এই শান্তনু সেন এবং তার অনুগামীদের বিরুদ্ধে কী কীভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, এফআইআর কোন কোন সেকশন দেওয়া হয়েছে, সেগুলো আমাদের জানাতে হবে। কারণ আমাদের 8 জন কর্মী, তৃণমূল কংগ্রেস কর্মী ইতিমধ্যেই কিন্তু আহত হয়েছে, এর জবাব কিন্তু তাকে দিতে হবে।
আমি একটা কথা বলি, শান্তনু সেন, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কাকলি সেনও তো রয়েছেন, শান্তনু সেনের ওয়াইফ কাকলি সেন অ্যাজ এ কাউন্সিলর, মানে প্রতিনিধি, জনপ্রতিনিধি ওখানকার, উনিও কি ছিলেন এই?
হ্যাঁ, উনিও উপস্থিত ছিলেন, উনি এবং ওনার হাজবেন্ড দুজনে উপস্থিত ছিলেন এবং উনি দাঁড়িয়ে থেকে সেই জিনিসগুলো করাচ্ছিলেন তাদের অনুগামীদেরকে দিয়ে, গায়ে হাত তোলা থেকে শুরু করে সমস্ত।
হ্যাঁ, উনিও উপস্থিত ছিল।
ঘটনার
ঘটনা।
সূত্রপাত কোথায়?
ঘটনার সূত্রপাত হয়েছে 6 নম্বর Dumdum road, Ghugudanga sporting club, তার পাশেই যে বাড়িগুলো রয়েছে আমাদের 6/35 বাড়ির অ্যাড্রেস ঠিকানা, সেই বাড়িতে।
এই ঝামেলার মধ্যে ওই কাকলি সেনও কি উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সশরীরে উপস্থিত ছিলেন, মানে মানে শান্তনু সেন আর কাকলি সেন দুজনেই সশরীরে উপস্থিত ছিল।
কি বলুন, কে ছিলেন? এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে দল যাতে তাদেরকে বহিষ্কার করে, কারণ
এবং
দল তো অলরেডি বহিষ্কার করেছে শান্তনু সেন।
বহিষ্কার করেনি, সাসপেন্ড করেছে।
বহিষ্কার সাসপেন্ড করেছে
তারা বিজেপির হয়ে ভোট করবে, সিপিএম এর সাথে হাত মিলিয়ে চলবে, আবার তৃণমূল মানে কর্মীদের উপরে অ্যাটাক করবে।
এবং সাথে সাথে
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে সমীর দাস।
স্থানীয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে।
আর একটা আবেদন, স্থানীয় প্রশাসন যারা কালকে কাকলি সেনের নির্দেশে আমাদের উপরে লাঠিচার্জ করেছে, মেন কথা হচ্ছে আমাদের যে থানার ছোটবাবু আছেন এবং আরেকজন অফিসার, তারা ড্র্যাঙ্কার অবস্থায় ছিলেন, মানে বিনা কারণে আমাদের ছেলেদের উপরে লাঠিচার্জ হয়েছে।
এবং যেহেতু শান্তনু সেন বর্তমানে দলের কোনো পদে নেই, দল থেকে সাসপেন্ড হয়েছে, আমরা মনে করি অবিলম্বে তাকে আমাদের সিটি থানা তাকে অ্যারেস্ট করতে হবে, গ্রেপ্তার করতে হবে। না হলে আমরা কিন্তু প্রতিবাদ কন্টিনিউ আমরা কিন্তু এই 2 নম্বর ওয়ার্ডে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা কিন্তু মিছিল মিটিংয়ের মধ্য দিয়ে চালাবো।
কাকলি সেনের কি বহিষ্কার চাইছেন?
কাকলি সেনকেও বহিষ্কার করতে হবে এবং শান্তনু সেনকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।